আসসালামু আলাইকুম, BD Tech Academy পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ট্রেনের টিকিট কাটবেন অগ্রিম, এবং কিভাবে ট্রেনের টিকিট কাটতে গিয়ে পেমেন্ট করবেন বিকাশ থেকে, নগদ থেকে অথবা ব্যাংক থেকে কিভাবে পেমেন্ট করবেন, কিভাবে ট্রেনের টিকিটটি কাটবেন এবং ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসেস A to Z আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটি।
ট্রেনের টিকিট কাটার জন্য সরাসরি চলে যাবেন ট্রেনের যে রেলওয়ে অ্যাপস আছে, জাস্ট রেলওয়ে অ্যাপসে চলে যাবেন। এখান থেকে আইগ্রি দিয়ে দিবেন। আইগ্রি দেওয়ার পর এখান থেকে আপনি কোন জায়গা থেকে যাবেন, আমি চট্টগ্রাম সিলেক্ট করে দিলাম এবং কুমিল্লা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ডেটটা সিলেক্ট করে দিবেন এবং সাধারণ চেয়ার। এখানে ডেট অনুযায়ী আপনি দেখবেন যে কোন বগিতে সিট আছে, কয়টা সিট আছে। এখানে জাস্ট আপনি বগিগুলো সিলেক্ট করলেই কিন্তু ওই বগিতে কয়টা সিট আছে আপনি এখান থেকে পেয়ে যাবেন। অ্যাপসটি কিভাবে সাইন ইন করবেন ওই সম্পর্কিত যদি ভিডিওর প্রয়োজন হয় কমেন্ট করবেন, আমি সে অনুযায়ী একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব স্পেসিফিকভাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের দন্তন বগি, এটাতে কিন্তু অনেকগুলো সিট আছে। নেক্সটে ক্লিক করবেন, তারা একটি এন্টার your OTP code, তারা একটি ওটিপি কোড পাঠাবে, মানে সাময়িক সময়ের জন্য আপনার সিমে একটি কোড পাঠাবে। তো এই যে দেখতে পাচ্ছেন সিমের কোডটি চলে আসছে, তো আমি কোডটি দেখে জাস্ট এখানে সাইন ইন করে দিচ্ছি। তারপর এখান থেকে প্রায় 5 মিনিট সময় এর ভিতরে আপনাকে এটা কেটে শেষ করতে হবে। তো আপনি পেমেন্ট মেথড, আপনি কিভাবে পেমেন্ট দিবেন, আমি জাস্ট এখানে অনেকগুলো অপশনে দিতে পারবেন, বিকাশ, Nagad, Rocket, Visa card, debit card, master card, সব জায়গা দিয়ে দিতে পারবেন। আমি এখান থেকে জাস্ট বিকাশে দিয়ে দিচ্ছি। বিকাশে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার কাছে এখানে বিকাশের ওয়েবসাইটটা চলে আসবে। বিকাশের ওয়েবসাইট আসার পর আপনি জাস্ট এখান থেকে আপনার যেই সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে অথবা আপনি যেই বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করতে চান ওই বিকাশের নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর এখান থেকে সেটা আপনাকে একটা ভেরিফাই কোড পাঠাবে আবার, যে আপনার বিকাশ অ্যাকাউন্টটাকে ওরা ভেরিফাই করবে। ওই যে সিমের নাম্বার দিচ্ছেন ওই সিমে একটা কোড আসবে, জাস্ট কোডটা আপনি, এটাও সাময়িক, এই কোডটা আপনি জাস্ট এখানে এন্টার করে দিবেন। তারপর এখান থেকে আপনার যেখান থেকে আপনি পেমেন্ট করবেন যে নাম্বার থেকে ওই নাম্বারের পিন কোডটা দিয়ে দিবেন, বিকাশের পিন কোড। ফার্স্টে ওরা সাময়িক যে কোড পাঠাবে সেটা, তারপর আপনি বিকাশের কোড দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের টাকাটা কেটে নিয়েছে, কংগ্রাচুলেশন মেসেজ চলে আসছে। তারপর এখান থেকে স্ক্রিনশট রাখছে না রাখলেও চলে। তারপর এখান থেকে যে ভিউ টিকিট যদি দেন, এই যে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট এটা চলে আসছে। এখান থেকে জাস্ট আপনি ডাউনলোড করে নিতে পারেন অথবা থ্রি লাইন মেনু থেকে আপনি প্রিন্ট করে নিতে পারেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট প্রিন্ট করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের টাইম লাইনে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। এবং আমাদের যেহেতু ছোট চ্যানেল, অবশ্যই আপনাদের মন্তব্য আমাদের অনেক ইন্সপায়ার করে। আপনারা কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন আমরা ভিডিওতে কোন কোন বিষয়গুলো ইমপ্রুভ করতে পারি, সেই অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সালাম আলাইকুম।